আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার তিতিনের তিনটা বাচ্চা হয়েছে। ভোরবেলায় সে অনেক চিল্লাচিল্লি করছিল, তাই তাকে একটা কার্টুনের মধ্যে ব্যবস্থা করে দেওয়া হয়েছিল যাতে সে সেখানে বাচ্চা দিতে পারে। কিন্তু সে অন্য একটা চিপার মধ্যে বাচ্চা দিয়ে ওই কার্টুনের মধ্যে ডিনার সেট ছিল, তো সেখানে গিয়ে তার একটা বাচ্চা মারা যায় চাপা লেগে। এটা হচ্ছে সেই বাচ্চা প্রথমেই হয়েছিল। আমার যে এত কষ্ট লাগছিল, যাই হোক আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে নিয়েছে। এরপরে বাসায় মেহমান এসেছিল, তো আমি রোস্ট রান্না করেছিলাম, আম্মু খাসির মাংস, তারপরে বাদাম ভর্তা করেছিলাম, তারপরে পটল ভাজি। এই তো আলহামদুলিল্লাহ আজকে এগুলোই খাওয়া হয়েছিল। আমার মনটা একদমই ভালো নেই। বাচ্চাটাকে কবর দেওয়ার সময় আমার অনেক কষ্ট লাগছিল। এই বিষয়টা নিয়ে আমার সারাদিন অনেক মন খারাপ ছিল। আমার ভাইও অনেক মন খারাপ করেছিল, সেই কবর দিয়েছে, তার নাকি অনেক হাত কাঁপছিল। যাই হোক, এরপরে আমি একটু সেমাই খেয়েছিলাম। আমি মিষ্টি অত খাই না, অল্প এক দুই চামচ খেয়ে রেখে দিয়েছিলাম। এরপরে একটা পেয়ারা খেয়েছিলাম। আসলে আমার একটু খাওয়া দাওয়া ঠিক মতন হচ্ছে না কতদিন কয়েকদিন ধরে, আজকে তো আরোই খারাপ লাগছিল, তবুও খেতে হচ্ছে।